বিসিবি নির্বাচনে রোলার কোস্টার অবস্থা। শেষ মুহূর্তে ঢুকে পড়েছেন সাংবাদিক, গায়ক, এমনকি বোর্ডের ক্ষমতাচ্যুত সাবেক সভাপতি। সচেতন মহলে চলছে নানা রকম আলোচনা সমালোচনা। বিসিবি নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ, তালিকায় একাধিক চমক। আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে নির্বাচনের ভোট গ্রহণ। বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ঢাকার বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর করা হয়েছে। তিনি সভাপতি পদে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। অন্যদিকে সভাপতি পদে লড়াইয়ের ঘোষণা দেওয়া তামিম ইকবাল কাউন্সিলর হয়েছেন ঢাকার প্রথম বিভাগ club old D O H S sports club থেকে। প্রকাশিত খসড়া তালিকায় প্রথম চমক, একশো সাতাত্তর জন ভোটারের মধ্যে ছয়টি জেলা ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলরের নাম এখনও চূড়ান্ত হয়নি। ফলে তালিকা অনুযায়ী ভোটার সংখ্যা দাঁড়িয়েছে একশো একাত্তর জন। দ্বিতীয় চমক হলো, শেষ মুহূর্তে বিসিবির সাবেক সভাপতি ফারুক আহমেদ কাউন্সিলরশিপ পেয়েছেন। তিনি তৃতীয় বিভাগ ক্রিকেট শাখার রেঞ্জার্স ক্রিকেট একাডেমির হয়ে তালিকাভুক্ত হয়েছেন। তালিকায় আরও চমকপ্রদ নাম যোগ হয়েছে। সঙ্গীত শিল্পী আসিফ আকবরকে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর করা হয়েছে। আর টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়েছেন পূর্বে আমিনুল ইসলাম বুলবুলের উপদেষ্টা বোর্ড থেকে পদত্যাগ করা উপস্থাপক আবিদ হাসান সামি। সব মহলে নামের তালিকা দেখে এরই মধ্যে উঠেছে শোরগোল, কারণ ক্রিকেট উন্নয়নে কি বিবেচনায় এসব ব্যক্তিদের জায়গা দেওয়া হয়েছে তালিকায় বা কোন প্রক্রিয়ায় যুক্ত করা হলো এসব নাম। তবে এটাই চূড়ান্ত তালিকা নয়। বিসিবির খসড়া ভোটার তালিকা নিয়ে আপত্তি জানানো যাবে বুধবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে। এরপর পঁচিশ সেপ্টেম্বর শুনানি হবে এবং ছাব্বিশ সেপ্টেম্বর প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা।